ট্রেনে করে কলেজ যাওয়ার পথে নিখোঁজ হওয়া আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত হলেও এখনো মেলেনি ছাত্রীর খোঁজ। দুশ্চিন্তায় পরিবার। রবিবার হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে কুলিক এক্সপ্রেস করে ঝাড়খণ্ডের দুমকার উদ্দেশ্যে রওনা দেয় হরিশ্চন্দ্রপুরের বারোদুয়ারি এলাকার বাসিন্দা ইঞ্জিনিয়ারিং পড়ুয়া দীপ্তি ভগত। এনটিপিসি নেতাজি সেতু থেকে উদ্ধার হয়েছিল ছাত্রীর ব্যাগ, মোবাইল সহ যাবতীয় সরঞ্জাম। পরিবারের লোকের আশঙ্কা, অপহরণ করা হয়েছে ছাত্রীকে। এদিন এনটিপিসি ক্যানেলে নামানো হয়েছে ডুবুরি। এদিকে ফারাক্কা স্টেশনে সিসিটিভি ফুটেজ সামনে এসেছে বেশ কিছু তথ্য। দুশ্চিন্তায় ভেঙে পড়েছে ছাত্রীর মা। যদিও বাড়িতে কোনো সমস্যা ছিল না, তবে কেন এই ঘটনা নিয়ে ধোঁয়াশায় নিখোঁজ ছাত্রীর পরিজনেরা।
জিনা খাতুন এসেছিল। আমার মেয়ে তিন দিন থেকে গায়েব আছে, কোনো কিছু আমি এখন অবধি কিছু পাইনি। ফারাক্কাতে ডুবরিকে ডুবানো হয়েছে, কিন্তু এখন অবধি কোনো খোঁজ টোজ কিছু নাই। আমার মেয়ে কোথায় আছে না আছে, আমি অনুরোধ করছি থানা থেকে বা আরও কাউরি থেকে যে আমার মেয়েকে ঠিক মতন আমার কাছে পৌঁছে দেওয়া হোক।
দেখা গেছিল শেষবারের মতো আপনার মেয়ে
ফারাক্কা ব্রিজে ওখানে স্টেশনে দেখা গেছে।
স্টেশনে দেখা গেছিল, কিভাবে দেখা গেছিল?
ও দেখা গেছে ওখানে যে বসে কিছুক্ষণ কেঁদেছে, কেঁদে তারপরে নিজের চোখের জল মুছে ও বের হয়ে গেছে স্টেশন থেকে। হ্যাঁ, তিন কিলোমিটার আগে ব্যাগ পাওয়া গেছে।
ব্রিজে ব্যাগ পাওয়া গেছে।
হ্যাঁ, ব্যাগ কি করে ওখানে গিয়েছে, কি করে পাওয়া গেছে, এটাকে তদন্ত করা হোক। মেয়ের সঙ্গে আমি ওকে ফোন করলাম কোথায়, তো বললো আমি মালদায় আছি। তো টিফিন হলো? বললো হ্যাঁ হয়ে গেছে। আমার সঙ্গে কথা বললো, মেয়ে ভালোভাবে রাখলো, কোনো কান্নাকাটি কিছুই করলো না। কিন্তু হঠাৎ ওর মতি কি করে পাল্টে গেল এটা নিয়ে ও তিন মাস ছ মাস ওখানে থেকে এসেছে।
আচ্ছা, একাই কি যাতায়াত করতো নাকি?
কিছুদিন আমি যেতাম, কিছু ও নিজে থেকেই করতো, এরকম করে যাতায়াতটা করতো। কিন্তু সেদিনটা ও একাই যাচ্ছিল।
অন্যদিকে এদিন দুশ্চিন্তাগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করতে যান জেলা পরিষদ সদস্য মর্জিনা খাতুন, বুলবুল খান সহ অন্যান্যরা। নিখোঁজ ছাত্রীকে খুঁজে পেতে পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখতে সাহস যোগান তারা।
দেবচরণ ভগত, তার মেয়ে দীপ্তি ভগত। ঘটনাটা আমরা খবরে দেখলাম যে দীপ্তি ভগত ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছিল, সে যাচ্ছিল কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে যাচ্ছিল। তারপরে শুনতে পেলাম, খবরে দেখতে পেলাম যে ফারাক্কা থেকে নেমে গেছিলো। সিসি ফুটেজেও দেখা গেছে যে ফারাক্কায় নেমে মেয়েটা বসেছিল। বসে থাকার পরে আবার তিন কিলোমিটার দূরে এনটিপিসি, সেখানে ওর ব্যাগ, তারপরে বই, তারপরে মোবাইল সব কিছু কিন্তু পাওয়া যায়। পুলিশ প্রশাসনকে এই জিনিসটা কিন্তু পুলিশ ছাড়া কেউ তদন্ত করে বের করতে পারবে না। চারিদিকে আমাদের এসপি থেকে আইজি থেকে সমস্ত ডিপার্টমেন্টকে বলা হয়েছে। হরিশ্চন্দ্রপুরের পুলিশও নড়ে চড়ে বসেছে, ফারাক্কা এনটিপিসির পুলিশও নড়ে চড়ে বসেছে, তারা কিন্তু দেখছে। আমরা আরও চাইবো যে মেয়েটার যে কোথায় কি রহস্য আছে সে পুলিশ ডিপার্টমেন্টটা খুঁজে বের করুক। শুনলাম নাকি ওখানে ফারাক্কা এনটিপিসিতে প্রায় পনেরো জন ডুবুরিকে নামা হয়েছে। এখন দেখা যাক কি ব্যাপারটা আছে, কি রহস্য আছে। এখন কি ব্যাপারটা আছে তো উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারবে না। আর আমরা ফ্যামিলির পাশে আসলাম, ফ্যামিলির পাশে আসি, থাকবো। আমাদের দল তৃণমূল দল সবসময় বিপদে আপদে সবাই থাকে।